কাশিমপুর কারাগার থেকে লাস্ট যেদিন বের হচ্ছিলাম, জামিন পাওয়ারও 40 দিন পর।
লাস্ট যেদিন বের হচ্ছিলাম জামিন 40 দিন পর, আমার জামিন পাওয়ার পর 40 দিন লেগেছে সব সম্পূর্ণ হয়ে কারাগার থেকে বের হতে।
আমার জামিন পাওয়ার পর 40 দিন লেগেছে শুধু সব প্রসেস সম্পূর্ণ হয়ে কারাগার থেকে বের হতে। একেবারে লাস্ট যেদিন বের হই, পহেলা রমজানের কথা, রমজান মাসের 1 তারিখ প্রবেশ করেছিলাম, এর আগের রমজানের 22 তারিখ, বের হলাম পরের রমজানের 1 তারিখ।
একেবারে লাস্ট যেদিন বের হই, রমজানের কথা, রমজান মাসের 1 তারিখ প্রবেশ করেছিলাম, এর আগের রমজানের 22 তারিখ, বের হলাম পরের রমজানের 1 তারিখ।
যখন একেবারে কাশিমপুর কারাগারের মূল গেট দিয়ে ঢুকলে হাই সিকিউরিটি কারাগারের একেবারে কেস টেবিলের সাথের যে বিল্ডিং, যেখানে সেই সময় হেফাজতের ওলামায়ে কেরাম থাকতেন, বিশেষভাবে মাওলানা সাখাওয়াত হোসাইন রাজি হাফিজাহুল্লাহ, মামুনুল হক হাফিজাহুল্লাহ এবং আরও অন্যান্য ওলামায়ে কেরাম।
যখন একেবারে কাশিমপুর কারাগারের গেট দিয়ে সিকিউরিটি কারাগারের একেবারে টেবিলের সাথে যে বিল্ডিং, যেখানে সেই সময় হেফাজতের ওলামায়ে কেরাম থাকতেন, বিশেষভাবে মাওলানা সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, মামুনুল হাফিজাহুল্লাহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম।
তো এখনও আমার মনে পড়ছে, কেস টেবিলের কাজ শেষ করে আমি কারাগার থেকে বের হচ্ছি গাট্টি বস্তা হাতে নিয়ে।
তো এখনো আমার মনে পড়ছে, শেষ করে আমি কারাগার থেকে বের হচ্ছি অবস্থা হাতে নিয়ে।
হঠাৎ করে দুইতলা থেকে একজন আওয়াজ করে ডাকলো, মাওলানা উসামা।
হঠাৎ করে দুইতলা থেকে একজন আওয়াজ করে ডাকলো, মাওলানা উসামা।
উপরে তাকালাম, তাকিয়ে দেখি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি রেলিং ধরে বারান্দায় দাঁড়িয়ে আছেন, তার পাশেই মাওলানা সাখাওয়াত হোসাইন রাজি হাফিজাহুল্লাহ দাঁড়িয়ে আছেন।
উপরে তাকালাম, তাকিয়ে দেখি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ বারান্দায় দাঁড়িয়ে আছেন, তার পাশেই মাওলানা সাখাওয়াত হোসেন হাফিজাহুল্লাহ দাঁড়িয়ে আছেন।
আমাকে জিজ্ঞেস করলেন, মাওলানা কোথায় যাচ্ছ, জামিন হয়ে গেছে নাকি?
আমাকে জিজ্ঞেস করলেন, মাওলানা কোথায় যাচ্ছ, জামিন হয়ে গেছে নাকি?
আমি বললাম, জি হযরত, আলহামদুলিল্লাহ জামিন হয়ে গেছে।
আমি বললাম, আলহামদুলিল্লাহ জামিন হয়ে গেছে, দিল তো চাচ্ছে না আপনাদেরকে রেখে যেতে, ইচ্ছা তো ছিল একসঙ্গেই বের হবো আমরা, কিন্তু এখন আল্লাহ তাআলা কপালে যা লিখে রেখেছেন তাই তো হবে, কিন্তু শীঘ্রই মুক্ত বাতাসে আপনাদেরকে জড়িয়ে নেওয়ার অপেক্ষায় থাকবো।
দিল তো চাচ্ছে না আপনাদেরকে রেখে যেতে, ইচ্ছা তো ছিল একসঙ্গেই বের হব আমরা, কিন্তু এখন আল্লাহ তাআলা কপালে যা লিখে রেখেছেন তাই তো হবে। কিন্তু শীঘ্রই মুক্ত বাতাসে আপনাদেরকে বুকে জড়িয়ে নেওয়ার অপেক্ষায় থাকব। দোয়া করি আপনারাও অতি দ্রুত আসেন, একসঙ্গে ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
দোয়া করি আপনারা অতি দ্রুত আসেন, একসঙ্গে ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
তবে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে না, ময়দানে ইনশাআল্লাহ।
তবে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে না, ময়দানে ইনশাআল্লাহ।
সেই যে বলে আসলাম, 1 মাস 2 মাস যেতে যেতে 1 বছর পেরিয়ে 1.5 বছর পেরিয়ে প্রায় 2 বছর হওয়ার পথে কথা কথাই থেকে গেল, কিন্তু এখনো সেই দিন দেখার তৌফিক হলো না।
সেই যে বলে আসলাম, 1 মাস 2 মাস যেতে যেতে 1 বছর পেরিয়ে 1.5 বছর পেরিয়ে প্রায় 2 বছর হওয়ার পথে কথা কথাই থেকে গেল, কিন্তু এখনো সেই দিন দেখার তৌফিক হলো না।
আল্লাহ তাআলাই ভালো জানেন কবে এই স্বপ্ন পূরণ হবে, কবে আবারও একসঙ্গে।
আল্লাহ তাআলাই ভালো জানেন কবে এই স্বপ্ন পূরণ হবে, কবে আবারও একসঙ্গে।
আমার তো দিলে প্রতিটা বছর, গত বছরও রমজানের সময় এই আবেগটা কাজ করেছিল যে গত মৌসুমটা যদিও আমরা তাকে মাঠে ময়দানে পাই নাই, আগামী মৌসুমে পাবো ইনশাআল্লাহ।
আমার তো দিলে প্রতিটা বছর, গত বছর রমজানের সময় এই আবেগটা কাজ করেছিল যে গত মৌসুমটা যদিও আমরা তাকে মাঠে ময়দানে পাই নাই, আগামী মৌসুমে পাবো ইনশাআল্লাহ।
এই মৌসুমও শুরু হয়ে গেল, এখনো পাচ্ছি না।
এই মৌসুমও শুরু হয়ে গেল, এখনো পাচ্ছি না।
আল্লাহই ভালো জানেন, সম্ভাবনা তৈরি হয়, মনে হয় এই তো চলে আসবেন আমাদের শেখুল হাদিস ইবনু শেখুল হাদিস আমাদের মধ্যে।
আল্লাহই ভালো জানেন, সম্ভাবনা তৈরি হয়, মনে হয় এই তো চলে আসবেন আমাদের শেখুল হাদিস আমাদের মধ্যে।
হঠাৎ করে আবার দেখা যায় কোনো খবর পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে অনেক দেরি হবে।
হঠাৎ করে আবার দেখা যায় কোনো খবর পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে অনেক দেরি হবে।
আর কিছু আলেম তো এমন তাদের নামও কেউ মুখে আনতে চায় না, যেমন মাওলানা মাহমুদ হাসান গুনবী হাফিজাহুল্লাহ, যার হাতে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু কয়জন মানুষ তাকে এখন স্মরণ করে?
আর কিছু আলেম তো এমন তাদের নামও কেউ মুখে আনতে চায় না, যেমন মাওলানা মাহমুদ হাসান হাফিজাহুল্লাহ, যার হাতে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, কয়জন মানুষ তাকে এখন স্মরণ করে।
আর বাস্তবতা এটাই, যারা কোনো দল করে না, কোনো দলের বড় পদ পদবিতে থাকে না, তাদেরকে স্মরণ করার মতো খুব বেশি মানুষও খুঁজে পাওয়া যায় না।
আর বাস্তবতা এটাই, যারা কোনো দল করে না, কোনো দলের বড় পদবিতে থাকে না, তাদেরকে স্মরণ করার মতো খুব বেশি মানুষও খুঁজে পাওয়া যায়।
তাদেরও আগে যারা কারাবন্দী হয়েছেন, এই দেশের শীর্ষস্থানীয় অনেক বড় বড় আলেম, যাদেরও অনেক বড় অবদান আছে এই উম্মতের হেদায়েতের পেছনে, জাগরণের পেছনে, তাদের নামগুলো তো দিনকে দিন ইতিহাস থেকেই কেমন যেন হারিয়ে যাচ্ছে।
তাদেরও আগে যারা কারাবন্দী হয়েছেন, এই দেশের শীর্ষস্থানীয় অনেক বড় বড় আলেম, যাদের অনেক বড় অবদান আছে এই উম্মতের হেদায়েতের পেছনে, জাগরণের পেছনে, তাদের নামগুলো তো দিনকে দিন ইতিহাস থেকেই কেমন যেন হারিয়ে যাচ্ছে।
তাদের জন্য দোয়া করাটাও মানুষ ছেড়ে দিয়েছে।
তাদের জন্য দোয়া করাটাও মানুষ ছেড়ে দিয়েছে।
তো এই কারণে যারা চলে যাওয়ার তারা তো চলে গিয়েছেন, রফিক আলা মহান রবের সঙ্গে মিলিত হয়েছেন, এটা দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসেও তাদের আলা মাকাম দান করুন।
যারা চলে যাওয়ার তারা তো চলে গিয়েছেন, রফিক আলা মহান রবের সঙ্গে মিলিত হয়েছেন, এটা দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে তাদের আলা মাকাম দান করুন।
যারা এখনো আছেন
যারা এখনো আছেন প্রত্যেকের
প্রত্যেককে গনিমত মনে করা দরকার, যথাযথ মূল্যায়ন করা দরকার, এই কথাটা দিলের মধ্যে গেঁথে রাখা দরকার।
গনিমত মনে করা দরকার, যথাযথ মূল্যায়ন করা দরকার, এই কথাটা দিলের মধ্যে গেঁথে রাখা দরকার।
এক একজন আলেম যখন মারা যায়, এমন এক একটা শূন্যতা তৈরি হয় যে শূন্যতা অন্য কাউকে দিয়ে কখনোই পূরণ হয় না।
এক একজন আলেম যখন মারা যায়, এমন এক একটা শূন্যতা তৈরি হয় যে শূন্যতা অন্য কাউকে দিয়ে কখনোই পূরণ হয় না।
সেই যে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, সময় তো কম হয় নাই, তার শূন্যতা কাকে দিয়ে পূরণ হয়েছে বলেন?
সেই যে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, সময় তো কম হয় নাই, তার শূন্যতা কাকে দিয়ে পূরণ হয়েছে বলেন?
সেই যে আল্লামা মুহাম্মদুল্লাহ হাফেজ যে হুজুর রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, এই বাংলাদেশে তার শূন্যতা কে পূরণ করতে পেরেছে সব বিবেচনায় পারলে বলেন?
সেই যে আল্লামা মুহাম্মদুল্লাহ হাফেজ রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, এই বাংলাদেশে তার শূন্যতা কে পূরণ করতে পেরেছে সব বিবেচনায় পারলে বলেন?
সেই যে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, তাদের শূন্যতা কাদের দ্বারা পূরণ হয়েছে আপনি বলেন?
সেই যে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, তাদের শূন্যতা কাদের দ্বারা পূরণ হয়েছে আপনি বলেন?
সেই যে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, তাদের শূন্যতাই বা কার দ্বারা পূরণ হচ্ছে?
সেই যে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, আল্লামা নূর হুসাইন কাসেমী রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন। তাদের শূন্যতাই বা কার দ্বারা পূরণ হচ্ছে?
এক একজন যেন এক একটা জাগরণের প্রতীক, এক একজন যেন এক একটা এনসাইক্লোপিডিয়া।
এক একজন যেন এক একটা জাগরণের প্রতীক, এক একজন এক একটা এনসাইক্লোপিডিয়া।
আল্লাহ তাআলা এক একজনকে এক এক লাইনে এগিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা এক একজনকে এক এক লাইনে এগিয়ে দিয়েছেন।
আরে কারো দিলের মধ্যে এমন পাওয়ার, এমন রুহানি শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন।
কারো দিলের মধ্যে এমন পাওয়ার, এমন রুহানি শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন।
কথাগুলো হয়তো বড় সাদা মাঠা, কিন্তু দিলের কথা দিলকে ছুঁয়ে যায়।
কথাগুলো হয়তো বড় সাদা মাঠা, কিন্তু দিলের কথা দিলকে ছুঁয়ে যায়।
কারো জবানের মধ্যে এমন জাগরণী ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন।
কারো জবানের মধ্যে এমন জাগরণের ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন।
একই কথা হয়তো শতজন বলে, হাজারজন বলে, সেই জাগরণ তৈরি হয় না যেটা তাদের এক একটা ধ্বনির মধ্যেই তৈরি হয়ে যায়।
একই কথা হয়তো শতজন বলে, হাজারজন বলে, সেই জাগরণ তৈরি হয় না যেটা তাদের এক একটা ধ্বনির মধ্যেই তৈরি হয়ে যায়।
তে কারণে যারা আছে তাদেরও কদর করা দরকার।
এ কারণে যারা আছে তাদেরও কদর করা দরকার।
একসময় হয়তো তারাও থাকবে না।
এক সময় হয়তো তারাও থাকবে না।
আমাদের বাঙালিদের কমন সমস্যা, যারা থাকে তাদের খালি দোষ আর দোষ আর দোষ, তাদের সমালোচনা করেই তো খান্তি দিতে পারি না।
আমাদের বাঙালিদের কমন সমস্যা, যারা থাকে তাদের খালি দোষ আর দোষ আর দোষ, তাদের সমালোচনা করেই শান্তি দিতে পারি না, আর যারা চলে যায় তাদের জন্য আফসোসের কোনো শেষ থাকে।
আর যারা চলে যায় তাদের জন্য আফসোসেরও কোনো শেষ থাকে না। এমনটা বাস্তবতা কি নাই দেশে?
এমনটা বাস্তবতা কি নাই দেশে?
বড় তিক্ত বাস্তবতা।
বড় তিক্ত বাস্তবতা।
তো যেই আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি এর আলোকে রাত যেহেতু গভীর হয়ে গিয়েছে, লম্বা চওড়া আলোচনা করব না।
যে আয়াত আমি পাঠ করেছি এর আলোকে রাত যেহেতু গভীর হয়ে গিয়েছে, লম্বা চওড়া আলোচনা করব না।
ব্যক্তিগতভাবে এর জন্য কর্তৃপক্ষ দায়ী না, বিষয়টা ক্লিয়ার করে রাখি।
ব্যক্তিগতভাবে এর জন্য কর্তৃপক্ষ দায়ী না, বিষয়টা ক্লিয়ার করে রাখি।
কর্তৃপক্ষ মোটেও দায়ী না, আমি নিজেই দায়ী।
কর্তৃপক্ষ মোটেও দায়ী না, আমি নিজেই দায়ী, এবং আমিও আমার ব্যক্তিগত অবহেলার কারণে দায়ী না।
এবং আমিও আমার ব্যক্তিগত অবহেলার কারণে দায়ী না। গাড়ির সমস্যা হয়েছিল, গাড়ি ঠিক করার জন্য সন্ধ্যা পর্যন্ত আমাকে ঢাকায় অবস্থান করতে হয়েছিল, যার কারণে দুইটা মাহফিলের শিডিউল একটু এলোমেলো হয়ে গিয়েছে।
গাড়ির সমস্যা হয়েছিল, গাড়ি ঠিক করার জন্য সন্ধ্যা পর্যন্ত আমাকে ঢাকায় অবস্থান করতে হয়েছিল, যার কারণে দুইটা মাহফিলের শিডিউল একটু এলোমেলো হয়ে গিয়েছে।
এজন্য কর্তৃপক্ষকেও দোষারোপ করবেন না আপনারা, ব্যক্তিগতভাবে আমিই দোষী এবং আমি এর জন্য বিনীতভাবে ক্ষমা প্রার্থী।
এজন্য কর্তৃপক্ষকে দোষারোপ করবেন না, ব্যক্তিগতভাবে আমি দোষী এবং আমি এর জন্য বিনীতভাবে ক্ষমা প্রার্থী।
মাঝখানে একবার ভেবেছিলাম রাত যেহেতু অনেক গভীর হয়েছে, ভর্তের কান্দির লোকেরা কি আর এত রাত পর্যন্ত বসে আছে, এই খবর নেওয়ার জন্য পাঠিয়েছিলাম যে তাহলে রাত যেহেতু হয়েছে আজকে থাক, আজকে আর না আসি, গত বছর তো মুলাকাত হয়েছেই, এক বছর যেহেতু হয়েছে আর এক বছর না আসলে কি এমন সমস্যা হবে।
মাঝখানে একবার ভেবেছিলাম রাত যেহেতু অনেক গভীর হয়েছে, ভক্তের কান্দির লোকেরা কি আর এত রাত পর্যন্ত বসে আছে, এই খবর নেওয়ার জন্য পাঠিয়েছিলাম তাহলে রাত যেহেতু হয়েছে আজকে থাক, আজকে আর না আসি, গত বছর তো মুলাকাত হয়েছে, এক বছর যেহেতু হয়েছে আর এক বছর না আসলে কি এমন সমস্যা হবে।
পরে জানানো হলো যে মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ আসেন নাই, আপনিও যদি না আসেন এলাকায় মুখ দেখানোই মুশকিল হয়ে যাবে।
পরে জানানো হলো যে মুফতি হারুন হাফিজাহুল্লাহ আসেন নাই, আপনিও যদি না আসেন এলাকায় মুখ দেখানোই মুশকিল।
এ কারণে ভাবলাম যাই একটু মুলাকাত করে আসি।
এ কারণে ভাবলাম যাই একটু মুলাকাত করে আসি।
আমার ধারণা ছিল 10-20 জন হয়তো সামনে এসে পাবো, বাকিরা হয়তো ঘুমাতে চলে গেছে।
আমার ধারণা ছিল 10 সামনে এসে পাবো, বাকিরা হয়তো ঘুমাতে চলে গেছে।
আসার সময়ও দেখছিলাম মানুষ দলে দলে যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ এসে যা দেখলাম চোখ এবং দিল উভয়টাই জড়িয়ে গেছে।
আসার সময়ও দেখছিলাম মানুষ দলে দলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এসে যা দেখলাম চোখ এবং দিল উভয়টাই জুড়িয়ে গেছে।